ইলিশ মাছ ভাজার গন্ধ, এই রাতে কে ভাজে ইলিশ মাছ?
মেছো ডাইনি হারিকেন হাতে পলাশদের বাড়ির উঠান পর্যন্ত চলে আসে।
আর মাত্র দুটো, আর মাত্র দুটো পড়ে আছে। শেষ বেলায় মাছের দাম অর্ধেক হলো। নিয়ে যাও, নিয়ে যাও, একটার দামে দুটো নিয়ে যাও।
বর্ষার রাতের বাজার, এক নাগাড়ে ঝমঝম করে বৃষ্টি হয়েই চলেছে। শেষ ট্রেনে ফেরা যাত্রীদের জন্য বাজার এখনো খোলা। কেউ মাছ বিক্রি করছে তো কেউ গোটা কতক সবজি নিয়ে হারিকেন জ্বালিয়ে বসে আছে। তখনই মাছওয়ালার কথা শুনে পলাশ তার দোকানে দাঁড়ায়।
কি গো নিতাইদা, ইলিশ মাছ কত করে দিচ্ছ?
আর মাত্র দুটো পড়ে আছে। হাট বাজার বন্ধের সময় হয়ে এসেছে, তাই আমি তোকে একটার দামে দুটো ইলিশ দিয়ে দেব।
তাই নাকি? তা এই দুটো ইলিশ মাছের দাম কত?
তোর জন্য একটাই দাম, 550 টাকা দিস। এই দামে তোকে আর দরাদরি করতে হবে না, একদম একটার দামে দুটো ইলিশ।
কাকা, কেন এমন দাম বলছো? একেবারে পুরোপুরি ধরে বেঁধে 500 টাকায় নাও না, তোমারও থাকবে আমারও থাকবে।
দে দে দে, তাই দে। দোকান বন্ধ করার সময় আর কি বলবো, তার উপরে যা বৃষ্টি হচ্ছে, এবার দোকানের ঝাঁপি বন্ধ করে বাড়ি যেতে পারলে বাঁচি।
এই কথা বলে নিতাই মাছওয়ালা পলাশের ব্যাগে দুটো ইলিশ মাছ ভরে দেয়। বর্ষাকালের রাত, ঝমঝম করে বৃষ্টি হয়েই চলেছে। পলাশ ছাতা হাতে বাড়ির দিকে রওনা দেয়। ফেরার পথে তাদের বাড়ির কিছুটা আগেই পদ্মা নদী বয়ে গেছে, আর তারই পাশের রাস্তা দিয়ে পলাশ হেঁটে চলেছে। হঠাৎই পলাশের নজর যায় নদীর পাশে এক ছাতিম গাছের নিচে এক মাথা ঘোমটা দিয়ে হারিকেন জ্বালিয়ে কে যেন ছিপে করে মাছ ধরছে।
রাত প্রায় 9:45, এত জোরে বৃষ্টি পড়ছে, এই সময় আবার কে মাছ ধরে? কাদের বাড়ির বউ কি জানি বাবা, বুকে মনে হয় ভয় ডর নেই। যাকে
এই কথা বলে পলাশ আবার হাঁটা শুরু করে। কিন্তু হাঁটতে হাঁটতে হঠাৎই তার একটা কথা মাথায় খেলতেই বুকটা ছ্যাঁত করে ওঠে। সে আরও জোরে হাঁটা শুরু করে।
রাম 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 রাম, ওরে বাবারে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে পারলে বাঁচি। মুসলধারে বৃষ্টিতে হারিকেনটা তার দিব্যি জ্বলছে। ও যে কোনো সাধারণ বউ মানুষ নয়, নিশ্চয় নিশিভূত।
পলাশ তাড়াহুড়ো করে বাড়ি ফিরে দরজায় ধাক্কা দিতে দিতে তার বউকে ডাকতে থাকে।
কই গো মাধুরী, ও মাধুরী, তাড়াতাড়ি দরজা খোলো। কই গো, ঘুমিয়ে পড়লে নাকি?
উফ বাবা রে বাবা, তোমার কি একটু তর্স হয় না নাকি? ও বাবা, বাইরে কি জোরে বৃষ্টি হচ্ছে গো, তা তুমি ভিজে যাওনি তো? এসো এসো, ঘরে ঢুকে এসো। মাধুরী তার কাপড়ের আঁচল দিয়ে তার বরের মাথা মুছিয়ে দেয়।
না না, আমি ভিজিনি।
গিন্নি, আজ আমি সস্তায় দুটো ইলিশ মাছ নিয়ে এসেছি। বেশ ভালো করে ইলিশ মাছগুলো ভেজে ঝাল করো তো।
উফ, তুমিও না, রাত দুপুরে আবার ঝামেলা বাড়ালে। এখন বসে বসে ইলিশ মাছ রান্না করতে হবে। মাধুরী মাছের ব্যাগ নিয়ে রান্নাঘরে চলে যায়। আর ওদিকে তখন নিতাই মাছওয়ালা দোকান বন্ধ করে নদীর ধারে রাস্তা ধরে বাড়ির দিকে ফিরছে। তখনই সে হঠাৎ লক্ষ্য করে বেশ কয়েকটা মাছ রাস্তায় উঠে এসেছে।
এ তো সোনায় সোহাগা, তাড়াতাড়ি মাছগুলো ধরে ব্যাগে ভরি, কাল সকালেই হাটে বেচে দেব।
এই বলে নিতাই মাছ দুটো ধরে ব্যাগে ভরে নেয়। তারপর সে লক্ষ্য করে নদী থেকে আরও গোটা কতক মাছ উঠছে। এই দেখে সে মাছগুলো ধরতে ছাতিম গাছের গোড়ার দিকে এগিয়ে যায়।
এ কি, এখানেই তো মাছগুলোকে দেখলাম, কোথায় গেল?
নিতাই হতভম্ব হয়ে এদিকে সেদিকে ভালো করে মাছগুলোকে খুঁজতে থাকে। এমন সময় হঠাৎই নিতাই একটি আলোর আভা খেয়াল করে। তারপরেই সে গাছের দিকে তাকাতেই দেখে গাছের ডালে একটি জ্বলন্ত হারিকেন ঝুলছে।
এই ছাতিম গাছে জ্বলন্ত হারিকেন কোথা থেকে এলো? যখন এদিকটা এলাম তখন তো এই জ্বলন্ত হারিকেন ছিল না।
এমন সময় হঠাৎই নিতাইয়ের সামনে একটা আধ খাওয়া মাছ গাছের ওপর থেকে পড়ে। তারপর নিতাই ওপর দিকে তাকাতেই হারিকেনের আলোয় দেখতে পায় এক ভয়ঙ্কর ডাইনি গাছের ডালে উল্টো হয়ে ঝুলছে, আর তার এক হাতে আধ খাওয়া মাছ।
ওরে বাবারে, মাছ ধরার লোভে আমি কিসের পাল্লায় পড়লাম? পালা নিতাই পালা, ছাতিম গাছে যে এক মেছো ডাইনি, পালা!
নিতাই তার হাতের ব্যাগ ফেলে দৌড়তে দৌড়তে তার বাড়ির দিকে চলে যায়। আর ওদিকে পলাশের বউ মাধুরী রান্নাঘরে ইলিশ মাছ ভাজতে ব্যস্ত। আর সেই ইলিশ মাছ ভাজার গন্ধ ভেসে যায় নদীর পাড়ের সেই ছাতিম গাছ পর্যন্ত।
ইলিশ মাছ ভাজার গন্ধ, এই রাতে কে ভাজে ইলিশ মাছ?
এই কথা বলে ইলিশ মাছের গন্ধ অনুসরণ করতে করতে মেছো ডাইনি হারিকেন হাতে পলাশদের বাড়ির উঠান পর্যন্ত চলে আসে। তখন বৃষ্টিটা আবার শুরু হয়।
ইলিশ মাছ ভাজার গন্ধটা ওই রান্নাঘর থেকেই আসছে। আমাকে কোনো না কোনো রকমে রান্নাঘরে ঢুকতেই হবে। আমি ইলিশ মাছ ভাজা খাবো, আমি ইলিশ মাছ ভাজা খাবো।
এই কথা বলে ডাইনি মাছের গন্ধে গোটা বাড়ির আশেপাশে ঘুরতে থাকে। বাড়ির বাইরে কার যেন চলার শব্দ শুনতে পাচ্ছি। এত রাতে আবার কি এলো? যাই তো, গিয়ে বাইরেটা একবার দেখে আসি।
মনে হয়।